প্রথম ভাগে আমি দেখাবো হচ্ছে আমার নতুন pulsar n160 বাইকটা দিয়ে ব্রেকিং পিরিয়ডে আমি কত মাইলেজ পাচ্ছি, আর দ্বিতীয় ভাগে আমি দেখাবো হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির মধ্যে আপনাদের সাথে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা সবারই কম বেশি কাজে লাগবে। আর আজকের ভিডিওটা হচ্ছে দুই ভাগে বিভক্ত। প্রথম ভাগে আমি দেখাবো হচ্ছে আমার নতুন pulsar n160 বাইকটা দিয়ে ব্রেকিং পিরিয়ডে আমি কত মাইলেজ পাচ্ছি, আর দ্বিতীয় ভাগে আমি দেখাবো হচ্ছে কিভাবে অ্যাকুরেট মাইলেজ মাপতে হবে। Bajaj Pulsar n160 বাইকটা হচ্ছে এমন একটা বাইক যেটা এই সেগমেন্টে এটার মিটারে সবকিছুই আপনাদেরকে শো করবে। যেমন এটাতে গিয়ার ইন্ডিকেটর আছে, মানে আপনি বাইকটা কত গিয়ারে রাইড করতেছেন সেই ইন্ডিকেটর আছে। এটাতে দুইটা ট্রিপ মিটার আছে, একটা ওডোমিটার আছে, এরপর আরও একটা মিটার আছে যেটা হচ্ছে ডিটিই, মানে ডিস্টেন্স টু এমটি, মানে I mean আপনার বাইকে অবশিষ্ট যতটুকু ফুয়েল আছে ওই ফুয়েল দিয়ে কত কিলোমিটার চালানো যাবে। আমার বাইকটা আমি এখন পর্যন্ত 470 কিলোমিটারের মতো রান করছি, যেটা আমি আমার দুইটা ট্রিপের মধ্যে 470 কিলোমিটার ছিল। কিন্তু আমি যখন প্রথমবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, I mean 385 kilo চালানোর পর আমি ইঞ্জিন অয়েল ড্রেন দিই, তখন আমি ট্রিপ ওয়ানটা জিরো করে দিই, মানে আমার নতুন ইঞ্জিন অয়েল কত কিলোমিটার চালাচ্ছি সেই হিসাবটা রাখতে যাতে আমার সুবিধা হয়। আর ট্রিপ টুতে হচ্ছে যে আমি আমার বাইকটা কত কিলো চলছে সেই জিনিসটা রাখছি। আর ওডো তো আছে, ওডো দেখে তো বোঝা যাচ্ছে আমার বাইকটা টোটাল কত কিলোমিটার চলছে। আর ডিটিই যেটা আছে, ডিস্টেন্স পার এমটি, এইটা হচ্ছে এই বাইকের একটা এক্সট্রা ফিচার যেটা এই সেগমেন্টের অন্য কোনো বাইকে সম্ভবত নেই। ওটা দিয়ে নির্দেশ করে যে আপনার বাইক অবশিষ্ট ফুয়েল দিয়ে আর কত কিলোমিটার চলবে, কিন্তু এটা কিন্তু অ্যাকুরেট আপনাকে দেখায় না। I mean এটা যখন আপনার বাইকটা রানিং অবস্থায় থাকবে তখন সেটা আপনাকে শো করে, অনেকটা হুন্ডা সিবিআর বাইকের মতো যেখানে আপনার লাইভ মাইলেজ কাউন্ট করে। এই বাইকের ডিটিইটা অনেকটা লাইভ ওই টাইপেরই, মানে লাইভ মাইলেজ কাউন্টের মতোই দেখাবে। I mean আপনি বাইকটা রানিংয়ে আছে, মনে করেন আপনি 50 বা 60 স্পিডে আছেন, অথবা আপনি 3000 বা 4000 আরপিএমে আছেন, তখন ডিটিইতে একটা কিলোমিটার শো করে। আপনি গাড়িটা হাই রেপ করবেন তখন ডিটিইতে তুলনামূলকভাবে কম শো করবে। I mean এটা দ্বারা নির্দেশ করে হচ্ছে আপনি যদি আপনার বাইকটা এই কিলোমিটারে বা এই স্পিড মেনটেন করে বা এই আরপিএম মেনটেন করে চালান, তাহলে হয়তো অবশিষ্ট পথ যেতে আপনার অতটুকু সময় লাগবে। যাই হোক, এগুলো হচ্ছে বাড়তি কথা। তাছাড়া আরও একটা মিটার আছে যেখানে আপনার মাইলেজটা শো করে যে আপনার বাইকটি এখন আপনাকে কত কিলোমিটার মাইলেজ দিচ্ছে। আমার এই বাইকটার মিটারে শো করতেছে এটা 45 কিলোমিটার যাচ্ছে পার লিটার অকটেনে। কিন্তু আমাদের অনেকের মধ্যে এই কনফিউশনটা থাকে যে আমি অ্যাকচুয়াল মাইলেজটা পাচ্ছি কিনা, I mean actually আমার বাইক পার লিটারে 45 কিলোমিটার যাচ্ছে কিনা। সেই জন্য আজকে সেকেন্ড টাইম যখন বাইকটাতে ফুয়েল নিব তখন আমি এটা কাউন্ট করব, মানে ফুয়েল নেওয়ার সময় আমি এক্সাক্ট হিসাবটা করতে পারবো যে আমার এক্সাক্ট কত কিলো এই বাইকটাতে যাচ্ছে। I mean আমি বাইকটা কেনার পরে আমি ফুল লোড করছিলাম, 475 কিলো রানিং আছে। এখন আবার ফিলিং স্টেশনে যে বাইকটা আবার ফুল লোড করবো। ফুল লোড করার পরে দেখবো যে কতটুকু ফুয়েল এই বাইকটার মধ্যে ঢুকছে। যতটুকু ফুয়েল এই বাইকটার মধ্যে ঢুকছে সেটারে এই কিলোমিটারটা দিয়েই কনভার্ট করলে বোঝা যাবে যে পার লিটারে অ্যাকুরেট কত কিলো এই বাইকটা চলতেছে।
2,000 years later.
মোটরসাইকেলের তেল নেওয়ার ক্ষেত্রে সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে আপনি যে পাম্প থেকে তেলটা নেবেন সে পাম্পটা যেন অবশ্যই ভালো হয়। আমি আপনাদেরকে সাজেশন দিব সবসময় পদ্মার পাম্প থেকে তেল নেওয়ার ট্রাই করবেন। I mean বাংলাদেশে তিনটা কোম্পানির পাম্প আছে, পদ্মা, মেঘনা আর যমুনা। সব থেকে ভালো আমি পারফরমেন্স পাইছি পদ্মার পাম্পের তেলে, এরপর হচ্ছে মেঘনা আর যমুনা তো ভুলেও না। তবে কিছু কিছু জায়গার মেঘনাও আমার পদ্মার পাম্পের থেকেও ভালো সাপোর্ট পাইছি, আর ওরকম একটা জায়গা থেকে আজকে তেলটা নিয়েছিলাম। এই পাম্পটা হচ্ছে ঠিক হোটেল ইন্টারকন্টিনেন্টালের অপোজিটেই। তেল নেওয়ার সময় আমি তাদেরকে বলি যে ভাই আমার বাইকে ফুল ট্যাঙ্কির তেল লোড করে দেন। মানে বাইক কেনার পরে সর্বপ্রথম ফুল ট্যাঙ্কির তেল লোড করা হয়েছিল, আর এরপরে মোট 485 কিলোর মতো চালানো হয়, এরপরে বাইকের ফুয়েল শেষ হয়ে যায়। I mean আবার ফুল ট্যাঙ্ক করার সময় হয়ে যায়, যে কারণে আমি পাম্পে যেয়ে বলি যে ভাই আমার বাইকের ট্যাঙ্ক ফুল করে দেন। ট্যাঙ্ক ফুল করতে যেয়ে দেখলাম যে আমার বাইকে টোটাল 1700 টাকার ফুয়েল ঢুকছে। যেহেতু Pulsar 160-র ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার আর 1700 টাকার ফুয়েল ঢুকছে, I mean আমি ফুয়েল ঢুকছে হচ্ছে 12.57 লিটারের মতো। যেহেতু আমার বাইক চলছে মোট 485 কিলোমিটার আর আমার 1700 টাকার ফুয়েল ঢুকছে, 1700 টাকাকে যদি ফুয়েলের পার লিটার প্রাইস মানে 131 টাকা দিয়ে কনভার্ট করি তাহলে দাঁড়ায় হচ্ছে 12.97 লিটার। 485কে যদি 12.97 দিয়ে ভাগ করি তাহলে আমি বাইকের মাইলেজ পেয়েছি 37 দশমিক সামথিং, মানে 38-এর কাছাকাছি। কিন্তু আমার বাইকে কিন্তু শো করতেছিল যে 45 প্লাস মাইলেজ মিটারে, যে কারণে আমি ভিডিওর শুরুর দিকেও বলছি, আবার এখন আবার বলতেছি, বাইকে যে লাইভ মাইলেজটা কাউন্ট হয় সেটা নির্ভর করে আপনার থ্রোটলের উপরে। আপনি যত আরপিএমে যে থ্রোটল রেসপন্স দিয়ে বাইক চালাবেন লাইভ মাইলেজটা ওটাই কাউন্ট করে। কিন্তু আপনি যখন বাইকের অ্যাকুরেট মাইলেজ হিসাব করতে যাবেন তাহলে যদি আপনাদের এফআই বাইক হয় তাহলে আমার মতো একবার ফুল ট্যাঙ্কি লোড করবেন, লোড করার পরে কিছু দূর বাইক চালাবেন, চালানোর পরে আবার আগের পজিশনে ফুল ট্যাঙ্কি লোড করবেন। তখন আপনি মিটারে যত কিলোমিটার চালিয়েছেন সেটাকে আপনি যত লিটার তেল লোড করছেন সেটা দিয়ে ভাগ করলে আপনার বাইকের অ্যাকুরেট মাইলেজটা পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের সাথে দুইটা জিনিস শেয়ার করার ট্রাই করছি, সেটা হচ্ছে কিভাবে বাইকের অ্যাকুরেট মাইলেজ মাপবেন আর আমার Pulsar N160-তে ব্রেকিং পিরিয়ড অবস্থায় কত মাইলেজ পেলাম। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ।